আমি কাজী তামজিদ মুনতাহা সনক। আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স পাশ করেছি। আমি বেসিক্যালি একজন নন টেকনিক্যাল পারসন এবং আমি সম্পূর্ণ আর্টস ফ্যাকাল্টির ছেলে। আমি হচ্ছে 2020 সাল থেকে cyber security নিয়ে টুকটাক পড়াশোনা করছিলাম। তো তারপরে একদিন ফেসবুকে ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম যে পিপল অ্যান্ড টেকের একটি পিজিডি কোর্স আছে, যে একজন cyber security এক্সপার্ট হতে গেলে সঠিক মার্গদর্শনের খুব প্রয়োজন। তারপর আমি পিপল অ্যান্ড টেকের অফিস ভিজিট করি এবং তাদের মডিউলগুলো আমি চেক করি। আমার কাছে মনে হয় যে এটা সম্পূর্ণ আন্তর্জাতিক মানের মডিউল এবং তাদের ল্যাবগুলো আমি ভিজিট করি। ল্যাব দেখে মনে হয় যে অনেক অত্যাধুনিক ল্যাব এবং তারপরে আমি এখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমি 1-1.5 মাস ক্লাস করি এবং ইতিমধ্যে আমাদের প্রথম মডিউলটা শেষ হয়ে যায়। তো প্রথম মডিউল ছিল আমাদের নেটওয়ার্ক সিকিউরিটি আর্কিটেকচার। তো আমাদের যিনি মেন্টর ছিলেন উনি আমাদেরকে প্রথম থেকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখিয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে যে প্রথম মডিউলটা শিখে বা পড়াশোনা করে আমি অনেক বেশি এগিয়ে গেছি আর কি। কারণ যেহেতু আমি আগে বলেছি আমি একজন নন টেকনিক্যাল, প্রথম মডিউল শেষ করার পর আমি দেখলাম যে আমাদের মেন্টর এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট মেন্টর যারা ছিলেন তারা আমাদের পড়াশোনাটাকে এত সুন্দর করে গুছিয়ে দিয়েছেন যে আমার নেটওয়ার্কিংয়ের উপরে একদমই বেসিক না থাকা সত্ত্বেও আমি নেটওয়ার্কিং আর্কিটেকচারটা খুব সুন্দরভাবে শিখেছি এবং আমি আলহামদুলিল্লাহ পরীক্ষায় ভালো নাম্বারও পেয়েছি। তো পিজিডি cyber security এই কোর্সটাতে মূলত ওনারা 10টা মডিউল সাজিয়েছে। তো 10টা মডিউলের ভেতরে প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদা একটি করে মিড টার্ম পরীক্ষা এবং একটি ফাইনাল পরীক্ষা হয়। মিড টার্ম পরীক্ষাতে প্র্যাকটিক্যাল এবং এমসিকিউ, ফাইনাল পরীক্ষাতেও প্র্যাকটিক্যাল এবং এমসিকিউ। তো এই পরীক্ষাটা যত সুন্দর করে সাজানো হয়েছে, পরীক্ষা দেওয়ার পর একজন স্টুডেন্ট তার নিজের স্কিল নিজেই সুন্দর করে যাচাই করতে পারবে এবং তার নিজের অবস্থান সে বুঝতে পারবে। অনেকে মনে করেন যে যারা সিএসসি নিয়ে পড়াশোনা করে বা IT ডিপার্টমেন্টের থেকে আসে তারাই শুধুমাত্র cyber security এক্সপার্ট হতে পারে, কিন্তু আমি বলবো যে এই ধারণাটা সম্পূর্ণই ভুল। যারা নন IT background থেকে আসে তারাও একজন দক্ষ cyber security এক্সপার্ট হতে পারে এবং PeopleNTech সেই দিকেই মানুষকে সাহায্য করে। আপনারা যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড অথবা নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড যেখান থেকেই আসেন না কেন, cyber security নিয়ে যারা ক্যারিয়ার করতে চান অথবা দক্ষতা অর্জন করতে চান তাদের জন্য PeopleNTech-এর এই পিজিডি cyber security কোর্সটা হতে পারে সেরা।